তো আজকে তেলাপিয়া মাছের ভর্তা করতেছি। তো এখানে তেলাপিয়া মাছের মাছ ভাজি কইরা এখানে কাটা ছাড়া নিছি। দেন এখানে নিছি একটু ধনিয়া পাতা নিছি, পেঁয়াজ ভাজি, মরিচ, লবণ। তো এখানে এখানে মরিচটা একটু গুঁড়ি করি। আসলে ভর্তা একটা খুব ফেমাস খাবার। আপনি যে কোনো ভর্তাই হোক, যদি সেটাকে অনেক সুন্দর করে তৈরি করা যায় তাহলে আপনি ভর্তা দিয়ে মনে করেন ভরপুর ভাত খেতে পারবেন পেট ভইরা। তো আমার খাবারের ভিতর ভর্তাটা খুব পছন্দের একটা খাবার। তো মাছ ভর্তাটা আপনার কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ দিয়েও অনেক স্বাদ হয়, অনেক ভালো লাগে এটা। কাঁচা তেল, ওইটার এক স্বাদ, মানে এক স্বাদ, আর এটার এক স্বাদ। যে এখানে সবকিছু তেলে ভাজা, যেমন মরিচ, তারপরে আপনার পেঁয়াজ রসুন এগুলা। তো এই হয়ে গেছে। তো আমি এটার মধ্যে একটু কাঁচা সরিষার তেল দেব, যাতে একটু সুন্দর একটা ফ্লেভার আসে। তো এই যে একটু তেল দিলাম, কাঁচা তেল। তো আমার ভর্তা কমপ্লিট, অনেক সুন্দর ভর্তা হয়েছে। তো এখন একটু ট্রাই করি এটার স্বাদটা কেমন হয়েছে। অনেক মজা, অনেস্টলি বলতেছি অনেক মজা। আপনার সকালের নাস্তায় এর থেকে পারফেক্ট হয় না।
ভর্তাটা যদি আপনি সেইভাবে তৈরি করতে পারেন একমাত্র তখনই মজা হবে, নয়তো আপনার কষ্টটা বৃথা। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। টাটা।